বেগুনটা খুব ভালো।
বেগুনটা খুব ভালো।
খুব ভালো।
ভালো বেশি।
আর মুড়িটা খুব মাখানো ভালো হয়েছে। এই যে লঙ্কা আছে, পেঁয়াজ, চানাচুর, লঙ্কা, তার সঙ্গে দুটো দেখছি ভুজিয়া ভুজিয়া বাদামও আছে।
মুড়িতে কি কি আছে? লঙ্কা, আমি আমার নিজের মুখটা দেখাতে পারছি না, তবে সেই লেভেলে মুড়িটা মাখানো হয়েছে। তেল আছে, লঙ্কা, লবণ।
এই যে একসঙ্গে বাজাতে খাওয়া মজাটাই আলাদা। এতে যদি 3 কেজি মুড়ি দিয়ে দাও উঠে যাবে।
অসাধারণ।
কার্তিক চলে এসেছে।
আমাদের মুড়ি খাওয়া কার্যক্রম
ব্যাপারে কিছু বলো।
এই যে বেগনিটা 5টা টাকা দাম।
হ্যাঁ,
5 টাকার তো একটা মূল্য আছে।
কি মেরে পয়সা নিয়েছে কি জানি।
দেখুন একদম হালকা, না বেসম আছে না এর মধ্যে কি আছে আমি বুঝতেই পারছি না।
এই ভাইপো ছটফট করছে। কি হয়েছে?
যে দোকানি করেছে তার হাতের কাজটা খুবই ভালো।
আজকে আমাদের মানে খাবারে আছে বেগুনি আর মুড়ি।
এই যে প্রচুর কোয়ান্টিটি, প্রচুর কোয়ান্টিটি, প্রচুর প্রচুর কোয়ান্টিটি।
আমার বেগুনিটা রাখলাম এবং
এই যে দেখতে পাচ্ছ, বাহ, ও
মুড়ি খাচ্ছি এবং সবাই খাচ্ছে।
এই কিন্তু বেগুনিটা খুব হালকা হয়ে গেছে, ভেতরে কিছুই নেই, দেখতে পাচ্ছ? দেখো।
হাতের কাজ খুব ভালো।
তা আগামী যে আমাদের খেলাতে
হুম
জিতার উপলক্ষে আজকে এই পার্টিটা হচ্ছে।
হুম
এই রাজা, তুই একবার আমার এই ফোনটা ধরে একটা ভিডিও বানিয়ে দে হালকা।
কিসের?
সেই স্বাদ।
এত স্বাদ কে?
তো মুড়ি তো সাফ হয়ে যাবে তো তখন।
না না, হবে না, হবে না। বেগনি দিয়ে মুড়ি তো।
গাটা তুই মারিস বাড়া,
আর
আর বাড়া করবোই না বাল।
এত স্বাদ কি জন্যে? আমার তো সেই পরিমাণ স্বাদ লাগতেছে। ও সে।
কতবার বলবি?
দা কে কে হয়েছে? দে এলে কি দে, এলে কি দে, এলে কি দে, এলে কি দে।
হিসি করলি।